জামালগঞ্জে গোয়েন্দা কায়দায় ছাত্র সমাজের অভিযানে ভারতীয় মদ উদ্ধার। আমাদের জামালগঞ্জ প্রতিনিধি Abdus Samad আফিন্দির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলায় মঙ্গলবার সকালে উপজেলা সদর ইউনিয়নের চাঁদপুর গ্রামের চন্দনাহাটি থেকে ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের চার বস্তার মোট দুইশত পঞ্চাশ পিস ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের কয়েক লাখ টাকা মূল্যের মদের বোতল উদ্ধার করেছে ছাত্র জনতা। এ ঘটনার খবর জানাজানি হলে জামালগঞ্জ থানার এসআই মিহিরচন্দ্র দাস সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে গিয়ে মদের বোতল উদ্ধার করে থানায় নিয়ে আসেন। এ ব্যাপারে জামালগঞ্জ থানার officer in charge Dilip Kumar Das বলেন, চাঁদপুর থেকে শিক্ষার্থীদের জানানোর পর পুলিশ পাঠিয়ে চার বস্তা মদের বোতল জব্দ করা হয়েছে। এর সাথে জড়িত শাহাবুদ্দিন, বেতারউদ্দিন ও তাজুল ইসলামকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। তারা অতীত এমন অপকর্মে জড়িত থাকায় তথ্য জানা গেছে। অপরাধীদের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করা হয়েছে। খুব দ্রুতই আসামিদের আইনের আওতায় আনা হবে। তিনি এ সময় ছাত্র সমাজকে ধন্যবাদ দিয়ে পাশে থাকার আশ্বাস দেন।
আর আমার ছোট একটা ভাই এই একটা ছোট্ট একটা গাতা হিসতে গেছে, বুঝছেন? এই হিসতে গেছে পরে তারা এই গাঙ্গের থেকে মাল যে সময় উড়াইতো তখন রাস্তাটা পার হয়েছে, পরে একটা বস্তা হেরার কাছ থেকে পড়ে গেছে গা। তখন হেরা ছিল গাতার মধ্যে, হেডিরে ডাকতাছে। এই সময় রাত তিনটা ডাকতাছে, পরে হেডে আয়না বয় পাইয়া পরে গেছে আগায়া গিয়া তারা আনছে। আনার পরে বস্তাটা তুলে দে, তখন বস্তাটা তুলে দিল।
নাম বলেন, কার বস্তা, কে কে আনছে?
সাবুদ্দিন, তাজির ইসলাম আরো দুইজন আছেন, হেরারে হেরা চিনে নাই, ছোট মানুষ তো নাম জানে না। এরপরে আপনার এই হেরার বস্তা তোলার দেওয়ার পরে হেরার কাছে আরো দুইটা মানুষ, এই দুইটা ছেলের কাছে এরা রয়েছে। তখন রোয়ার পরে এরপরে মনে করো এই ছুরি দিয়া তারা ভয় দেখাইছে, বলে তোরা যদি কস তোরা মাইরালাম। ছাত্র সমাজ লইয়া গিয়া এরপরে মাল প্রথমে এক বস্তা উদ্ধার হয়েছে। এরপরে আইলো প্রশাসন, এই পুলিশ, পুলিশ আবার পরে বাদে গিয়ে আবার তিন বস্তা মাল আমরা নিজে লামিয়া গিয়া বার করছি।
তাজুল ইসলাম, শাহাবুদ্দিন, বেতারুদ্দিন তাদের বাড়ি আমরা তারা নিয়ে তল্লাশি করি। এরপরে আবার অভিযানের কাজে লাগি। এটা একাত্তর পিস প্রথম আমরা গণিত করে পাই। তারপরে আবার উদ্ধার কাজে গিয়ে সংগ্রহ করে আর আরেক বস্তা উদ্ধার করে আনছি। তখন এইভাবে যখন আরেক বস্তা পাইছি, পরবর্তীতে আবার উদ্ধার কাজে গেছি, তখন আরো দুই বস্তা উদ্ধার করছি, মোট চার বস্তা। আর তারপরে এইভাবে বিভিন্ন আকারে সাজায় আড়াইশো পিস পণ্য আমরা তাদের কাছে হস্তান্তর করি।
ধন্যবাদ।
প্রশাসনের কাছে জানাতে চাই যে যারা এরকম ব্যবসা করে, মদের মদ, গাঁজা, এরকম অনেক রকম ব্যবসা আছে, মানে ওদেরকে মানে আইনানুগ মানে যেরকম শাস্তি আছে সেরকম শাস্তি চাই আর কি। আমরা ছাত্র ছাত্র সমাজের এই দাবি আর কি।
আমরা শিক্ষার্থীরা চাই যেন কোনো জায়গায় জামালগঞ্জ সদরে কোনো জায়গায় যেন জুয়া, মদ, আড্ডা এগুলো না হয়। আমাদের জোর দাবি আমাদের উপদেষ্টা মহোদয়ের কাছে যেন এগুলোর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হয়। আমরা
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, অন্যায় যেখানে, অন্যায় যেখানে।